হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major সেভেন হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে Major পেপার সেভেন থেকে, সেটা হচ্ছে who was called Zindapir and why, মানে বা who is called Zindapir and why, কাকে জিন্দাপীর বলা হয় বা জীবন্ত সাধু বলা হয় এবং কেন বলা হয়, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিন নম্বরের জন্য। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা শুধুমাত্র তোমাদের সাধ্যের মধ্যে রয়েছে eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারে কিন্তু কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি, কাকে বলা হয় জিন্দাপীর এবং কেন। দেখো, ঔরঙ্গজেবকে কিন্তু সম্রাট ঔরঙ্গজেবকে জিন্দাপীর বলা হয়। কেন বলা হয় সেটা আমরা আলোচনা করবো এখন ধাপে ধাপে। জিন্দাপীর কেন বলা হয় ঔরঙ্গজেবকে? দেখো, মোগল সাম্রাজ্যের সর্বশেষ সম্রাট যদি বলি আমরা, শক্তিশালী সম্রাট, সে কিন্তু মানে মোগল সাম্রাজ্যের সর্বশেষ শক্তিশালী সম্রাট ছিল ঔরঙ্গজেব, এবং এই ঔরঙ্গজেবকেই জিন্দাপীর বা জীবন্ত সাধু বলা হয়ে থাকে। বলছে সম্রাট আওরঙ্গজেব ছোটবেলা থেকেই অনেক ধার্মিক ছিলেন। তাহলে এটা স্পেলিংটা কোনো কোনো বইয়ে আওরঙ্গজেব দেওয়া আছে, কোনো কোনো বইয়ে ঔরঙ্গজেব দেওয়া আছে, ডাজ not matter, কিন্তু যেটা বানান লিখবে তোমরা একটাই বানান কিন্তু লিখবে। তার ভাইদের তুলনায় তিনি খুব সহজ সরল ও পুত পবিত্র জীবনযাপন করতেন। তার যে অন্যান্য ভাইরা ছিল সেই ভাইদের তুলনায় তিনি কিন্তু খুব পবিত্রভাবে মানে জীবনযাপনটা করতো এবং খুব সংযমী ছিল, মানে খুব মানে নিষ্ঠা সহকারে সে কিন্তু জীবনযাপনগুলো পালন করত। তিনি ছোটবেলায় আরবি ও ফার্সি ভাষায় শিক্ষা গ্রহণ করেন। তার দৈনিক ভাতা পাঁচশো রুপি নির্ধারণ করেছিলেন এবং পিতা শাহজাহান, যার পুরোটাই তিনি ধর্ম ও ইতিহাস পড়া নিয়ে ব্যয় করতেন। তিনি ফরজ নামাজের বাইরেও কিন্তু নিয়মিত নফল নামাজ আদায় করতেন। সপ্তাহে কমপক্ষে তিন দিন কিন্তু রোজা রাখতেন তিনি। মানে প্রতি সপ্তাহে যে রমজান মাসেই যে শুধুমাত্র রোজা উপবাস পালন করতো এমনটা কিন্তু নয়, প্রতি সপ্তাহে কিন্তু তিনি তিন দিন করে রোজা রাখতেন। বোঝা গেল? তো মুঘল সাম্রাজ্যের সম্রাট হওয়ার পর তিনি রাষ্ট্রের শরীয়ত আইন কার্যকর করার সিদ্ধান্ত নেন। তিনি তার পূর্বপুরুষ সম্রাট আকবরের আমলের কিন্তু অনেক অ ইসলামিক এবং শরীয়ত বিরোধী কার্যক্রম নিষিদ্ধ করেছিল। অর্থাৎ কোরআন নির্দেশিত যে পথ সেটাকে শরীয়ত বলা হয়, অর্থাৎ শরীয়তের নিয়ম নীতি অনুযায়ী কিন্তু তিনি তার জীবনটাকে পরিচালনা করেছিলেন। ঠিক আছে? তো বলছে তিনি মহানবী এবং খুলাফার মানে খলিফার যেটাকে আমরা বলছি রসদিনের তোমার শাসননীতি অবলম্বন করেন এবং আকবরের আমলের তোমার হচ্ছে অ ইসলামিকভাবে নিষিদ্ধ কৃত জিজিয়া কর তিনি কিন্তু পুনর্প্রবর্তন করেছিল। অর্থাৎ জিজিয়া কর যেটা ছিল সেটা কিন্তু তিনি পুনঃপ্রবর্তন করেছিল। কি ছিল এই জিজিয়া কর? যারা অমুসলমান ছিলেন তাদেরকে মুসলমান রাষ্ট্রকে যে কর প্রদান করতে হতো সেটাকে জিজিয়া কর আমরা কিন্তু বলি। তো এই যে এত কিছু কিন্তু করা হতো। তো বলছে তিনি নিজে টুপি সেলাই করতেন এবং কুরআন শরীফ নকল করে জীবিকা নির্বাহ করতেন। এই জিন্দাপীর রাজকোষ থেকে নিজের অর্থ ব্যয় করাকে কখনো বৈধ মনে করতেন না, যার জন্য কিন্তু তিনি টুপি সেলাই করতেন এবং টুপি সেলাই করে এবং কুরআন শরীফ নকল করার পরে যেই অর্থটা উপার্জন হতো সেই অর্থ দিয়ে কিন্তু তিনি তার জীবনটাকে অতিবাহিত করতেন। তিনি রাজকোষে যা জমা পড়তো সেটাতে কিন্তু কখনোই খরচা করতেন না। তার ক্ষমতাকে তিনি আল্লাহের অনুগ্রহ মনে করতেন। সর্বদা ন্যায় বিচার করতে সচেষ্ট থাকতেন। পঞ্চাশ বছরের শাসনামলে তার বিরুদ্ধে কখনো জুলুম বা অন্যায়ের অভিযোগ কিন্তু আসেনি। তার মানে তিনি কারো বিরুদ্ধে কোনো অন্যায় অত্যাচার কিন্তু করতেন না। সারাদিন শাসন কার্যে ব্যস্ত থাকার পরেও তিনি সুন্দরভাবে কুরআন শরীফ কণ্ঠস্থ করে ফেলতেন। সারাদিন রাজকার্যে এবং জীবিকা নির্বাহ ব্যস্ত থাকার পর তিনি রাত জেগে এবাদত করতেন। মুঘল রাজপ্রাসাদের জাঁকজমকপূর্ণ পরিবেশ কখনো তার চরিত্রে দাগ ফেলতে পারেনি। তাই সাম্রাজ্যের মুসলমানরা ভালোবেসে কিন্তু তাকে বলা হতো, মানে তাকে নাম দিয়েছিল জিন্দা পীর বা জীবন্ত সাধু। তো এই ছিল আজকের ক্লাস তোমাদের, যে who is called Zinda Pir and হচ্ছে হোয়াই, কাকে জিন্দা পীর বলা হয় এবং কেন বলা হয়, এই এই ছিল আজকের ক্লাসটি। এবং তোমাদের পরীক্ষার এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ভীষণ গুরুত্বপূর্ণ আজকের এই প্রশ্নটা তোমাদের তিন নম্বরের জন্য আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো স্টুডেন্ট যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তোমরা এর নোটিফিকেশনগুলো পেতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো। এছাড়া অনলাইনে যদি আমাদের সেন্টারে যুক্ত হতে চাও, ক্লাস করতে চাও, নোট নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.